ইমানদার আবার নামাজ পড়ে, রমাজান মাসে রোজা রাখে, হজ করে, সব করে, কিন্তু বাড়ির বিবি পর্দা করে, আছে না নাই?
ইমানদার আবার নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, হজ করে, সব করে, কিন্তু বাড়ির পর্দা করে আছে না নাই?
অনেকের বিবি আছে পর্দা করে না, মেয়েটা বেপর্দায় রাস্তাঘাটে চলাফেরা করে, মার্কেটে যায়, এরকম বয়ফ্রেন্ড নিয়ে নৌকা দিয়ে ঘুরতে বের হয়, আছে না নাই?
অনেকের বিবি আছে পর্দা করে না, মেয়েটা বেপর্দায় রাস্তাঘাটে চলাফেরা করে, মার্কেটে যায়, এরকম নিয়ে নৌকা দিয়ে
সম্মানিত উপস্থিতি, তাহলে নিজেই ইমানদার হইলেন, অথচ আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
সম্মানিত উপস্থিতি, তাহলে নিজেই ইমানদার হলেন। অথচ আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম।
আল্লাহ বলতেছে ইমানদার, তোমরা আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এরপরে তোমার আহাল পরিবার যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ বলতেছে, ইমানদার, তোমরা আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এরপরে তোমার আহাল পরিবার যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
এবার আসেন, নিজে নামাজ পড়লেন, রোজা রাখলেন, বিবি পর্দা করলো না।
এবার আপনি নিজে নামাজ রোজা রাখলেন, পর্দা করলেন না।
মনে রাখবেন, যখন বিবি আপনার ঘরে প্রবেশ করছে, দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার।
মনে রাখবেন, যখন বিবি আপনার ঘরে প্রবেশ করছে, দায়িত্ব সম্পূর্ণ বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? বিবাহ শাদী দেওয়ার আগে মেয়েটা কিন্তু দায়িত্ব আপনার।
বিবাহ শাদী দেওয়ার আগে মেয়েটা কিন্তু দায়িত্ব আপনার।
আপনার মেয়েকে যখন আপনি অন্যের ঘরে বিবাহ দিবেন, তখন কিন্তু আপনার দায়িত্ব আর থাকবে না।
আপনার মেয়েকে যখন আপনি অন্যের ঘরে বিবাহ দিবেন, তখন দায়িত্ব থাকবে না।
যখন আপনার ঘরে যতক্ষণ পর্যন্ত মেয়েটা আপনার ঘরে থাকবে, ও ভাইজানেরা ভালো করে শুনে নেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু মেয়েটা আপনার দায়িত্বে।
আপনার ঘরে যতক্ষণ পর্যন্ত মেয়েটা আপনার ঘরে থাকবে, ও ভাইজানেরা ভালো করে শুনে নেন, ততক্ষণ
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এবার আসেন,
এবার আসেন,
এখানে অনেক মা বোন আমার কথাগুলো মনোযোগ দিয়ে হয়তো শুনতেছে, অনেক মা বোন হয়তো রাগারাগি করবে, আবার অনেক মা বোনদের কাছে ভালো লাগবে।
এখানে অনেক মা বোন আমার কথাগুলো হয়তো শুনতেছে, অনেক মা বোন হয়তো রাগারাগি করবে, অনেক মা বোনদের কাছে ভালো লাগবে, সবার ওয়াজ সবার কাছে ভালো লাগবে না, বিষয়টা এমন, কথা বলেন ঠিক কিনা?
সবার ওয়াজ সবার কাছে ভালো লাগবে না, বিষয়টা এমন, কথা বলেন ঠিক কিনা? আমি একজন মানুষের সবার মন জয় করতে পারবো না, তবে হ্যাঁ আমি চেষ্টা করব বাস্তব কথাগুলো বলার জন্য, অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা?
সবার মন জয় করতে পারবো, তবে হ্যাঁ আমি চেষ্টা করব বাস্তব কথাগুলো বলার জন্য, দেওয়ার জন্য, ঠিক কিনা?
মা বোন যদি ঠিকভাবে পর্দা করে, কারণ বেপর্দা নারী কখনো আল্লাহ জান্নাতে যেতে পারবে না।
মা বোন ঠিকভাবে পর্দা করে, কারণ বেপর্দা নারী কখনো আল্লাহ জান্নাতে যেতে পারবে না।
ও মা ও বোন, এত কষ্ট করে রান্না করে আমারে খাওয়াইলেন, আপনাদের বিপক্ষে ওয়াজ চলে গেলে কিছু করার নাই, কারণ শরীয়তের বাইরে হুজুর মোল্লা কিছু করতে পারবে না।
ও মা ও বোন, এত কষ্ট করে রান্না করে আমারে খাওয়াইলেন, কিছু করার নাই, শরীয়তের বাইরে পারবে না।
ও মা ও বোন মনে রাখবেন, মা বোনরা দুটা কারণে কিন্তু জাহান্নামে যাবে।
ও মা ও বোন মনে রাখবেন, মা বোনরা দুটা কারণে কিন্তু জাহান্নামে যাবে।
একটা হলো যারা মা বেপর্দা, যে বোন বেপর্দারা জাহান্নামে যাবে।
একটা হলো যারা মা বেপর্দা, যে বোন বেপর্দারা জাহান্নামে যাবে।
দ্বিতীয় নাম্বার কারণ হলো যে মহিলা, যে মা, যে বোন স্বামীর খেদমত করবে না, এরা কখনো জান্নাতের গেরানো পাবে না।
দ্বিতীয় নাম্বার কারণ হলো যে মহিলা, যে মা, যে বোন স্বামীর খেদমত করবে না, এরা কখনো জান্নাতে।
এবার আসেন, স্বামী সুপারিশ করলো আমার বিবিটা ভালো, আমার বিবিটা দুনিয়াতে পর্দাশীল ছিল, আমার বিবিটা নামাজি ছিল, আমার বিবিটা অনেক ভালো।
এবার আসেন, স্বামী সুপারিশ করলো আমার বিবিটা ভালো, আমার বিবিটা পর্দাশীল ছিল, আমার বিবিটা নামাজি ছিল, আমার বিবিটা অনেক ভালো।
মনে রাখবেন, এই যে একটা কথা স্বামীর মুখ থেকে বের হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, স্বামী বলছে তো তার স্ত্রীকে মাফ করে তার স্ত্রীর জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব।
মনে রাখবেন, এই যে একটা কথা বের হয়ে গেল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, স্বামী বলছে স্ত্রীকে মাফ করে জান্নাত ওয়াজিব।
এবার যে সমস্ত মা, যে সমস্ত বোন স্বামীর উপরে কথা বলে, তাদের জায়গা কোন জায়গায় আপনারাই বলেন?
মা, যে সমস্ত বোন স্বামীর উপরে কথা বলে, আপনারাই বলেন, বলেন বলেন বলেন।
বলেন বলেন বলেন। জাহান্নামী যদি হয় তাহলে এক নাম্বার বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা।
জাহান্নামী যদি হয় তাহলে এক নম্বর নারী যারা জাহান্নামে যারা আওয়াজ দিয়ে বলেন নারী যারা, জোরে বলেন নারী যারা,
আওয়াজ দিয়ে বলেন বেপর্দা নারী যারা, জোরে বলেন বেপর্দা নারী যারা।
বেপর্দা নারী যারা, একজন মা একজন বোন যদি আমার কথা থেকে পর্দা করে, আজকের মাহফিল সফল।
বেপর্দা নারী যারা, একজন মা একজন পর্দা করে আজকের মাহফিল সফল।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক?
আর যে সমস্ত মা যে সমস্ত বোন এরকম স্বামীর সঙ্গে গাদ্দারি আর বেয়াদবি করেছিল, তাদেরকে বলি, ও মা ও বোন ভালো করে শোনেন, স্বামী যদি বেজার হয়ে যায় কোনদিন কিন্তু আপনার কপালে জান্নাত জুটবে না।
সমস্ত বোন বেয়াদবি করেছিল, ভালো করে শোনেন, হয়ে যায় জান্নাত কারণ এজন্য বলি, আল্লাহ তাআলা বলেন, আমি যদি আমার
কারণ এজন্য বলি, আল্লাহ তাআলা বলেন, আমি যদি আমার পরে কাউকে সেজদা দেওয়ার অনুমতি আমি আল্লাহ দিতাম, তাহলে সর্বপ্রথম তার স্বামীকে সেজদা করার অনুমতি দিতাম।
আমি আল্লাহ তাহলে সর্বপ্রথম তার স্বামীকে সেজদা।
সুবহানাল্লাহ বললেন না যে?
আল্লাহ বললেন না যে স্বামী কত এবং দামি বলেন।
তাহলে স্বামী কত বড় গুরুত্বপূর্ণ এবং দামি বলেন। সম্মানিত উপস্থিতি মা বোন এবার শুনেন, জাহান্নামে যাওয়ার দুটো কারণ বললাম, জান্নাতে যাওয়ার চারটা কারণ শুনে নেন ও মা ও বোন। এক নাম্বার কারণ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মা যে বোন এরকম ভাবে নামাজ ঠিকভাবে সঠিকভাবে আদায় করবে, দ্বিতীয় নাম্বার রমাদান মাসে রোজা রাখবে, তৃতীয় নাম্বার পর্দা করবে, এরকম ভাবে চতুর্থ নাম্বার যে মা যে বোন স্বামীর আমানত কখনো খেয়ানত করবে না, এদের জন্যই আল্লাহ তাআলা জান্নাত সুবহানাল্লাহ বলে।
এক নম্বর কারণ হলো, যে মা এরকম ভাবে নামাজ সঠিকভাবে আদায় করবে, রমাদান মাসে রোজা রাখবে, পর্দা করবে, এরকম ভাবে নম্বর যে মা স্বামীর আমানত না, এদের জন্য
সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা প্রত্যেকটা বোনকে অনেক দামি বানায় দুনিয়াতে পাঠাইছে।
প্রত্যেকটা মা প্রত্যেকটা দামি বানায় দুনিয়াতে
তারা নিজেরাই নিজেদের কারণে অদামি হয়ে যায়।
দামি হয়ে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মা বোনদের অধিকার আল্লাহ তাআলা অনেক বেশি দিয়েছে, মা বোনদের দামও আল্লাহ তাআলা অনেক বেশি দিয়েছে।
মা বোনদের অধিকার আল্লাহ তাআলা অনেক বেশি দিয়েছে, মা বোনদের দাম আল্লাহ তাআলা অনেক বেশি দিয়েছে।
এই চারটা কাজ চারটা আমল যদি কোনো মা বোন করতে পারে, রোজা রাখতে পারে, রমজান মাসে রোজা রাখতে পারে, নামাজ ঠিকভাবে আদায় করতে পারে, স্বামীর আমানত যদি খেয়ানত কখনো না করে, লজ্জাস্থান যদি হেফাজত করে, তাহলে মা ও বোন আটটা জান্নাতের দরজা যে কোনো জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।
এই চারটা কাজ চারটা আমল যদি পারে, রোজা রাখতে পারে, রোজা রাখতে পারে, নামাজ ঠিকভাবে আদায় করতে পারে, স্বামীর আমানত না করে, লজ্জা হেফাজত করে, তাহলে মা আটটা জান্নাতের দরজা যে কোনো জান্নাতের দরজা
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা মা বোনদেরকে দামি বানায়া পাঠাইছে।
তারপরে আল্লাহ বানায়া পাঠাইছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা বোনেরা যদি তিনজন চারজন পাঁচজন মা বোন যদি একত্রে হয়ে যায়, মা বোনেরা এত পরিমাণে গুনাহের কাজ করে, শুধু সমালোচনা সমালোচনা, এ তোর স্বামীটা কেমন, আমার স্বামীটা ভালো না, আমার স্বামীটা খারাপ।
কিন্তু মা বোনেরা তিনজন চারজন পাঁচজন মা বোন হয়ে যায়, মা বোনেরা সমালোচনা সমালোচনা, এ তোর স্বামীটা কেমন, আমার স্বামীটা আমার স্বামীটা খারাপ, বলে তোর স্বামীটা কি করে?
বলে তোর স্বামীটা কি করে? বলে আমার স্বামীটা মারধর করে, মুখের ভাষা খারাপ করে।
বলে আমার স্বামীটা ভাষা খারাপ করে।
এই যে আপনি একজন, আপনার স্বামী হয়তো বা খারাপ, কিন্তু আপনি আরেকজনের সঙ্গে দোষ চর্চাগুলো করতেছেন।
এই যে আপনি আপনার স্বামী হয়তো বা খারাপ, কিন্তু আপনি আরেকজনের চর্চাগুলো করতেছেন, মনে রাখবেন ওই মহিলাটা কথাগুলো শুনে যাইতেছে, এটা আপনার কাছ থেকে জানার পরে আরেকজনের কাছে জানাবে।
মনে রাখবেন ওই মহিলাটা কিন্তু আপনার কথাগুলো শুনে যাইতেছে, এটা আপনার কাছ থেকে জানার পরে আরেক দুইজনের কাছে জানাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে বোঝা গেল মা মুখে লাগাম লাগান।
তাহলে বোঝা গেল মা মুখে লাগাম লাগান।
আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ তাআলা আলা আফওয়াহিহিম তাশহাদু আরজুলুহুম কানু
আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে প্রত্যেকটা মুখের মধ্যে মোহর মেরে দিবে। ওই দিন জবান কথা বলার সুযোগ পাবে না, হাত কথা বলবে, পা কথা বলবে, অন্তর কথা বলবে, লজ্জা স্থান কথা বলবে। ওই দিন যদি আপনি হাত দ্বারা গুনাহ করে থাকেন, ও ভাই, আপনার বাঁচানোর ক্ষমতা কেউ রাখবে না সেই দিন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আপনি গুনাহ করতেছেন, মনে করতেছেন কেউ দেখে না, মনে করতেছেন কেউ দেখে না, কিন্তু কে দেখে বলেন? আল্লাহর নাম আওয়াজ দিয়ে বলেন, কে দেখেন বলেন? আর জোরে বলুন, কে দেখেন? আল্লাহ তাআলা দেখতেছেন। আর আল্লাহ তাআলা যেটা দেখতেছেন আপনি মনে করতেছেন কেউ দেখতেছে না, মনে রেখে যান, এটার কিন্তু শাস্তি আরো ভয়াবহ হবে। কথা বলেন ঠিক না? শাস্তি আরো ভয়াবহ হবে। আপনি কি মনে করতেছেন?